আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নলজুর টেলিভিশন। জগন্নাথপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে সর্বজনীন পেনশন স্কিম কার্যক্রম সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতামূলক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জের জগন্নাথপুর থেকে আমাদের সহকর্মী বিপ্লব দেবনাথ জানান, সুনামগঞ্জের জেলা প্রশাসক রাশিদ ইকবাল চৌধুরী বলেছেন, পেনশন স্কিম সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। সবাইকে এই স্কিমে অন্তর্ভুক্ত হয়ে নিজেদেরকে ভবিষ্যতের জন্য স্বনির্ভর হতে হবে। তিনি বলেন, কোনো ধরনের অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে পেনশন স্কিম বাস্তবায়নে সমাজের সচেতন জনগোষ্ঠীকে সচেতনতা তৈরিতে ভূমিকা রাখতে হবে। জেলা প্রশাসক রাশিদ ইকবাল চৌধুরী প্রথমবারের মতো জগন্নাথপুর উপজেলা পরিদর্শনে আসায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করা হয়। তিনি বৃহস্পতিবার বিকেলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা প্রশাসনের উদ্যোগে সর্বজনীন পেনশন স্কিম কার্যক্রম সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে আরও বলেন,
সরকারি কোনো স্কিম বা সরকারি কোনো টাকা কোনো কালে মার গেছে, এটা কোনো রেকর্ড নাই। যারা এটা করবে বা যাদেরকে দায়িত্ব, ধরেন আপনি যদি অফিস প্রধান, আপনার সরকারি কর্মকর্তা হিসেবে আপনার একটা দায়িত্ব, যে নৈতিক দায়িত্ব, যে আপনার অধীনে যারা আছে তাদেরকে এটা জানানো, বা যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদেরও এটা একটা নৈতিক এবং আইনগত দায়িত্ব যে সরকার এই ধরনের একটা সুযোগ সৃষ্টি করেছে, মাননীয় প্রধানমন্ত্রীর একটা ঐকান্তিক প্রচেষ্টার এটা একটা ফল, এটা আমাদের সবাইকে জানানো। আসলে এটা জানাতে হলে আমাদের নিজেদের আগে জিনিসটা ভালো মতো বুঝতে হবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা আল বশিরুল ইসলামের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রিজু, সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল হাসান, চিলাউড়া হলদিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহিদুল ইসলাম বকুল, পাটলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আঙ্গুর মিয়া, উপজেলা প্রকৌশলী এলজিইডি সোহরাব হোসেন, মাধ্যমিক শিক্ষা কার্যালয়ের একাডেমিক সুপারভাইজার অরূপ কুমার রায়, বিদ্যুৎ বিভাগের উপসহকারী প্রকৌশলী পাপেল আহমেদ, জগন্নাথপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সানোয়ার হাসান সুনু, সাংবাদিক আব্দুল হাই প্রমুখ। সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা আব্দুল কাইয়ুম মশাহিদ, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আবুল হোসেন লালন, মহিলা ভাইস চেয়ারম্যান সুফিয়া খানম সাথী, জগন্নাথপুর প্রেস ক্লাবের সহসভাপতি ও আজকের নলজুর পত্রিকার উপসম্পাদক তাজউদ্দিন আহমদ, জগন্নাথপুর প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক অমিত দেব সহ আরও অনেকে। তিনি সকাল থেকে দিনব্যাপী সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শন ও প্রতিষ্ঠান পরিদর্শন করেন। Naljur television, জগন্নাথপুর, সুনামগঞ্জ।